হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই আশা করি জগন্নাথের কৃপায়, ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় ভালোই আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কত প্রসাদের আয়োজন হয়েছে। তো কেন এত প্রসাদের আয়োজন হয়েছে বা কিসের প্রসাদ, তা পুরো ভিডিওটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমেই জানাই সবাইকে শুভ রামনবমী। তো আজকে রামনবমীর এই দিনে ইসলামপুরে, অর্থাৎ উত্তর দিনাজপুরের একটা ছোট্ট জায়গা, যেখানে এত বড় করে এই দিনটা উদযাপন করা হয়। দেখতেই পাচ্ছেন প্রথমে মায়ের আরাধনা করা হয়। তো মা বাসন্তী মা আমরা বলে থাকি, বাসন্তী মায়ের আরাধনা করেই তারপর এখানে পুরো রাস্তা জুড়ে র্যালি বেরোয়। বাড়িতে টিভি খুলে নিউজ দেখলেই বুঝতে পারবেন এই দিনে ইসলামপুরে ঠিক কত কত মানুষ এই শোভাযাত্রায় ভিড় করেন। সেই কারণেই হয়তো ইসলামপুরের এই শোভাযাত্রাকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শোভাযাত্রা বলে আখ্যা দেওয়া হয়েছে। এখানে এই দিনে লাখো লাখো মানুষ এসে এই শোভাযাত্রায় ভিড় করে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, প্রত্যেকটা ইসলামপুরবাসী আজকের এই দিনটা কত মজা করে, কত আনন্দের সহিত কাটিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে ভিড় করেছেন।
হরে কৃষ্ণ। প্রসাদ পাই না, প্রসাদ পাই না, মাফ করবেন। বারোটা অবধি উপোস তো, তারপর।
আর এই শোভাযাত্রায় যারা যোগদান করেন তাদের একটু সুস্থ রাখতে, একটু যত্ন নেওয়ার জন্য রাস্তার ধারে মাতাজি এবং প্রভুরা মিলে কত সুন্দর প্রসাদের আয়োজন করেছেন। কেউ বা শরবত দিচ্ছেন, কেউ বা নর্মাল জল, আবার কেউ বা ফলমূল দিচ্ছেন। সত্যি তাদের যেন যত্নের কোনো ত্রুটিই নেই। বন্ধুরা আমার সাথে আপনারাও পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও আমার মতোই ভালো লাগবে। এই দিনে কোনো জাত ভেদাভেদ না করে প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ এসে আজকের এই প্রোগ্রামে সামিল হন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিছু বলবো না, আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। এই জন্যই হয়তো কাজী নজরুল ইসলামের ভাষায় বলা হয়ে থাকে, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। প্রত্যেকটা মানুষ এসে আজকের এই দিনে সামিল হন শুধু এই প্রোগ্রামটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য।
এই দিনে না কোনো ঝামেলা হয় না কোনো কিছু, প্রত্যেকে আনন্দের সঙ্গে আজকের এই দিনটা কাটিয়ে থাকেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা যাতে সুষ্ঠুভাবে এই শোভাযাত্রাটা করতে পারি তার জন্য রাস্তার ধারেই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আমাদের পাহারা দিয়ে চলেছেন আমাদের স্বাস্থ্যকর্মী অর্থাৎ পুলিশ কর্মীরা। দেখতেই পাচ্ছেন প্রত্যেকে কত সকলে মিলে আমাদের হেল্প করছেন। তো বন্ধুরা, এভাবে করেই আজকের দিনটা আমরা পালন করি। আর সবার শেষে রইল প্রসাদ। প্রসাদের জন্য দেখতেই পাচ্ছেন এখানে কত লাখ লাখ মানুষ ভিড় করে থাকেন। এবছর কিন্তু মিনিমাম কম করে হলেও পাঁচ থেকে ছ লাখ মানুষ আজকের এই প্রোগ্রামে এসছেন। আর তাদের জন্য আগামী কাল থেকে রাত থেকেই কিন্তু প্রসাদ বানানো হচ্ছে। কত কত কেজি কেজি প্রসাদ যে এখানে বানানো হয় তার কোনো হিসেব নেই। আর প্রত্যেকেই কিন্তু এই প্রসাদের জন্য চাঁদা দিয়ে থাকেন। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন এখানে ঠিক কত কেজি কেজি প্রসাদ বানানো হয়েছে। মিনিমাম এখানে পাঁচ থেকে ছটা এরকম বড় বড় কক্ষ করা হয়েছে প্রসাদ রাখার জন্য। আর এখানে এই প্রসাদ নেওয়ার জন্য কত ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে মাতাজিরা প্রসাদ দিচ্ছেন আর প্রভুরা মাতাজিদের হেল্প করছেন। তো বন্ধুরা, আজকের আমার দিনটা তো খুবই সুন্দর কাটলো, তবে আপনাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী রামচন্দ্রের কাছে প্রার্থনা করি যেন উনি সকলের জীবন আনন্দে ভরিয়ে তোলেন। দেখা হচ্ছে পরের দিন। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। আর সবাই একই সাথে উচ্চস্বরে বলুন জয় শ্রীরাম।